এই ভুবনদা, এই কোথায় মাইক বাজছে? মনে হচ্ছে শালা 1st January, 1stjanuary.
হ্যাঁ।
এই পিকনিক পিকনিক হচ্ছে মনে হয়।
তো তাতে কি হইতে, তুমি দাড়িটা কাটো।
না বলছি, কোথাও পিকনিক পিকনিক করতে গেলে ভালো হতো নি?
কোথায় যাবো বলো দেখিনি, পিকনিক করতে কোথায় যাবো?
কেন, ওই তো জঙ্গলে।
জঙ্গলে? জঙ্গলে হাতি বেরোচ্ছে, বাঘে বেরোচ্ছে।
ইরে বাবা, আর তোমার বাগানটায়? অত বড় বাগানটা আছে।
বাগানে করবে কি? বাগানে বলছি থাপ বেরোচ্ছে, থাপ। থাপে খেয়ে নিবে।
এই লোকটাকে থাপ বেরোচ্ছে বা বাঘ বেরোচ্ছে, হাতি বেরোচ্ছে।
এই দাড়িটা কাটো।
এই বলছিলাম কি, এই ছাদে করলে কেমন হয়?
আচ্ছা লোক বটে, দাড়ি কাটো, দাড়ি কাটো। ছাদে আবার পিকনিক করে দেয়? এই ঠান্ডাতে তাহলে নিউমোনিয়া ধরে গেলে মরবো নাকি? হাসপাতালে গেলেই দেবে।
এই তো ফাঁকনা লোড বেরিয়েছে, লোড তো বেরিয়ে গেছে। তাহলে তুমি তাহলে বিরাট কৃপণ।
দাড়ি কাটো, দাড়ি কাটো।
তুমি একটা লোক বাড়ি। এই দিনুদা রে, ও দিনুদা, ও দিনুদা। শালা কালাটোটা শুনতে পাইনি।
কি বলছো? হ্যাঁ?
ও দিনুদা, বলছি ফিফটি করতে যাবে, ফিফটি।
কি বললে?
ফিফটি, ফিফটি, 1stJanuary, 1stJanuary, 50।
মিষ্টি, মিষ্টি খেতে বারণ করেছে ডাক্তারে, আমার সুগার হয়েছে।
এই কালাটোটা, কালাটোটা, কালাটোটা কানে মেটিন পরে আছে। হ্যাঁ, কানে মেটিন পরে আছে।
দেখো বাবু, তুমি দাড়ি কাটতে তো দাড়ি কাটো, অত মদলিদের কি আছে? শুধু মদলি করতো।
মদলি নয়, কালাটোটা কানে মেটিন পরে আছে, মেটিন, মেটিন। এই 1stJanuary সবাই ফিফটি করতে, তো ফিফটি করলে কি হবে? সবাই মিলে করলে তো হয়, ফিফটি, ফিফটি।
আমার আপত্তি কিছু নাই, করো না।
তাহলে একটা ফর্দ করতে হবে, ফর্দ, ফর্দ।
তবে আর কি, এবার পেন খাতা নিয়ে বসে পড়ো, বদ্ধ করতে হবে। তাহলে দাড়ি কাটো আগে। দাড়ি কাটার নাম নেই, উল্টো পাল্টা সব করতে।
লোকে সবাই পিকনিক করতে, তাই ডেকে টুনে বলছি, তা আমার দোষের কি আছে? বলছি 1stJanuary 50 হবে, একটা তো ফর্দ করতে হবে, ফর্দ, ফর্দ, ফর্দ করতে হবে তো। ফর্দ না করলে একটা হিতে পাওয়া যাবে নি।
পেন খাতাটা দাও। পেন আছে, কলম, সাদা কাগজ।
ঠিক করে রাখো।
কি মাংস হবে?
আরে মাংসটা কি হবে? চিকেন না খাসি? খাসি না চিকেন?
এই বয়সে খাসি খাবে? হ্যাঁ, কোলেস্টেরল তো হু হু করে বেড়ে যাবে।
ও দিনুদা, তাহলে চিকেনই হোক না, চিকেন, চিকেন, চিকেন।
কি? চিকেন?
চিকেন বেরোচ্ছে আবার, হ্যাঁ? মেরে রক্ত রক্ত করে দেব।
আজকাল কেউ চিকেন মাংস খাই নাকি? যত রাতের অ্যান্টিবায়োটিক দিয়াতে, গ্রোথ হরমোন দিয়াতে, দিয়ে মুরগিগুলোকে একমাত্র 10 কেজি করে করে দিচ্ছে। ওইগুলো খেলে তো রাতের রোগ হবে। তুমি তো এক কাজ করো না, খিচুড়ি আর ডিম ভাজা করে দাও, খেতে ভালো লাগবে।
তোমার মতন কেলানের পাবলিক দিয়ে দেশ চলতে পারে, দশ চলবে না।
বড় জ্ঞানী লোক হয়ে গেতো, আগে দাড়িতে কাটো, তারপরে সব জ্ঞান মারবে, যত রাতের জ্ঞান মারতে।
ঠিকই তো, গান বলতে শিবের গীত গাইছো কেন?
দাড়ি কাটো, দাড়ি কাটো, তারপর অন্য কথা বলবে।
আমি তো ডাইরি কাটতে এসছি নাকি?
কাটতে যাবো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি।
দাড়ি কাটতে এসছি চতুর্দিকে পিকনিক করতে, তাই মনটা বন্ধ।
এটা দাঁড়িয়ে না ঢুকে যাচ্ছে, তুমি করো দিকে।
কাটতে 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 এবারে ফটোটা করে নাও।
কতজন হবে?
এই তো আমাদের ঘরে আছে এই হাবলার কেবলা দুজন, আমি একজন।
আমাদের বোবলা আর নেবলা।
দেখলে তো আমার ঘরে নদর পদ আছে,
লোকের নজন হয়ে গেল,
নদন হয়ে গেল, নদন নদন আর ইয়ে দে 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 কিলে করবো বলছিল, কিলে কিলে।
তা দশজন।
দশজনের
হ্যাঁ, 2 কেজি 2 কেজি 2 কেজি মাংস, 2 কেজি মাংস, হ্যাঁ চিকেন চিকেন, তাল 2.5 কেজি তাল।
চিকেন
এই কালোটা কেজি শুনতে পাইনি।
পর্যন্ত বাড়বে বলো,
আর পেঁয়াজ 2 কেজি পেঁয়াজ,
দু পর্যন্ত বাড়বে।
রসুন 250, আলু 3 কেজি, 3 কেজি আলু,
হ্যাঁ, দু পর্যন্ত বাড়বে।
2 কেজি আদা।
তা লাগবে অবশ্য,
ওরে কালাটা কাদা লয়, আদা আদা।
কাদা ঠিক আছে।
আর কাঁচা লঙ্কা 50, এই টমেটো টমেটো 500।
এটা তো চলতে ময়ূরে ময়ূরে লাগে। তবে দাড়িটা ঢুকে গেল, তখন থেকে শুধু ফদ্দ ফদ্দ ওই ফদ্দইগিরি করতে মারে। আমি অন্য ঠেলুলে পালাচ্ছি।
আমি এর ফটোটা একটু ডেকে নি। হ্যাঁ, ঠেলা কালাটা কি শুনতে কি শুনতে তার ঠিক নেই, তোকে ডেকে নি, তারপর কেটে দিচ্ছি, দিচ্ছি, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে একটু বাথরুম ঘুরে আসি।
তা ঘুরেছি। কালাটা তোকে আমি বলেছি তাল, তুই লেগেছিস তাল, তাল লেগেছে, তাল তাল তাল।
তুই কি বলেছ?
চিকেন 250।
জোরে বলবি তো নাকি?
ওরে রসুনে 100 জন লোক খাবে, 100 জন।
দু পাঁচজন বাড়বে তো নাকি?
তো অত অত রসুন লাগবে, আবার লেগেছে টোটো, টোটো কি হবে?
গাড়িতে করে যেতে হবে, টোটো তো লাগবে।
ওরে কালাচন্ডি, টমেটো টমেটো, টোটো নয়,
টমেটো
টোটো লেগেছে, টোটো। আমি বললুম আদা, তুই লেগলি কাদা। কাদাটা নিয়ে কি পেছনে লেগবি? কাঁচা লঙ্কা লেগেছি 50, আর তুই লেগেছি 500। 500 কাঁচা লঙ্কা লেগে পেছনে লেগবি ভেঙে ভেঙে।
দু পাঁচজন বাড়বে তো নাকি?
ওরে তোর দু পাঁচজন বানান নিকিটি করেছে। হ্যাঁ?
কি হলো রে? কি হলো রে তোদের? কি এমনি কি করতো? মারামারি করতো কেন? মারামারি করতো কেন?
তোদের ফিরতি নিকুতি করেছে আর তোর দাড়ি কাটা নিকুতি করেছে। অন্য ছেলে মেয়ে দাড়ি কাটে যা, আমি চললুম। ফিরতি করে গায়ে দিয়ে।
আর 1st January করবে, 1st January, 1st January করবে, আর 1st January করবে, 1st January, 1st January করবে।